জাসদ ছাত্রলীগ থেকে আমিরে জামায়াত কে এই ডাঃ শফিকুর রহমান? যতই তার বক্তব্য শুনছি ততই মুগ্ধ হচ্ছি। সাম্প্রতিক সময়ে তার প্রত্যেকটা বক্তব্য সোশ্যাল মিডিয়াতে প্রশংসার ঝড় বইছে, নেটিজনরা পর্যন্ত প্রশংসা করছে। কে এই আমিরে জামায়াত ডাঃ শফিকুর রহমান, যিনি 1973 সালে ছিলেন জাসদ ছাত্রলীগের একজন সদস্য। সেখান থেকে উনি 1977 সালে তিনি যোগ দেন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরে। এরপরে 1984 সালে বাংলাদেশ জামাত ইসলামে যোগদান করেন। তিনি হলেন সিলেট জেলার আমির। 2016 সালে বাংলাদেশ জামাত ইসলামের সেক্রেটারি এবং তারপরে 19 সালে আমির নির্বাচন হন। কে এই ডাঃ শফিকুর রহমান? বর্তমানে তার প্রত্যেকটা বক্তব্য আমি যতই শুনছি মুগ্ধ হচ্ছি এবং সোশ্যাল মিডিয়াতে প্রত্যেকটা প্রত্যেকটা মানুষ তার প্রশংসা করছে। ইতিমধ্যে গত কয়েকদিন আগে একটা প্রোগ্রামে আমি নিজে শুনেছি, উনি বলেছে যে কারো প্রতি আমাদের কোনো ক্ষোভ নাই, সবাইকে ক্ষমা করে দিয়ে নতুন দেশ গঠনের তিনি ঘোষণা দিলেন। শুধু তাই না, তিনি আরও বক্তব্য দিয়েছেন বিভিন্ন জায়গায় যে ক্ষমতা দখলের লড়াই না করে বরং দক্ষতা অর্জন করা প্রয়োজন। ছাত্র আন্দোলনে আহত নিহতদের দেখতে যাওয়া থেকে শুরু করে বন্যায় ক্ষতিগ্রস্তদের ত্রাণ দেওয়া, গোপনে কি না করছেন তিনি। যারা ক্ষতিগ্রস্ত হয়েছে, ছাত্র আন্দোলনে আহত হয়েছে, অনেকের চিকিৎসার ব্যবস্থা হসপিটালে ফ্রি করে দেওয়া এবং নিহতদের পরিবারকে 1 লক্ষ টাকার অনুদান, এবং শুধু তাই না, বন্যার্ত ক্ষতিগ্রস্ত মানুষদের পাশে দাঁড়াতে গিয়ে তিনি বলেছেন যে হে বন্যার ক্ষতিগ্রস্ত ভাইয়েরা, আপনারা পরিস্থিতির শিকার, আপনারা গরিব না, আপনারা ফকির না, আমরা আপনাদের বাড়িতে মেহমান হিসেবে এসেছি। একজন মেহমান আসলে যেভাবে একটু হাদিয়া নিয়ে আসে, আমরা ঠিক আপনাদের জন্য একটু হাদিয়া নিয়ে এসেছি। এটা সহযোগিতা না, খবরদার কেউ ছবি তুলবেন না, কেউ ভিডিও করবেন না। দেখুন, একটা মানুষের ভিতরে একটা মানুষের প্রতি কতটা শ্রদ্ধা ভালোবাসা থাকলে এমন মন থেকে কথা বলতে পারে। তিনি গোপনে সব কিছু করছেন বাংলাদেশ জামায়াতে ইসলামের পক্ষ থেকে। এভাবে তিনি ত্রাণ কার্যক্রম চালাচ্ছেন। ইতিমধ্যে সোশ্যাল মিডিয়াতে এটা ব্যাপক ভাইরাল হয়েছে। তিনি বলেছেন ক্ষমতার লড়াই, ক্ষমতার দখল না করে দক্ষতা অর্জন করতে হবে। ডক্টর ইউনূস সরকার যেন দেশকে সংস্কার করে এবং একটা বারও কিন্তু বর্তমান যে সরকার তাদেরকে চাপ দেয় নাই নির্বাচন দেওয়ার জন্য, নির্বাচনের রোডম্যাপ দেওয়ার জন্য। আপনি শুনলে আশ্চর্য হবেন, ইতিপূর্বে ফ্যাসিস্ট সরকার তো জামাতকে জঙ্গি, তাদেরকে সন্ত্রাসী বলে পরিচয় করিয়ে দিত, অথচ এখন সব কিছু প্রকাশ হচ্ছে এবং আগেও সবাই জানতো। এই ডাঃ শফিকুর রহমান তিনি কিন্তু একটা মেডিকেল স্টুডেন্ট এবং সিলেটে তার ওমেন্স একটা কলেজ রয়েছে, মেডিকেল কলেজ রয়েছে। সেই কলেজের মধ্যে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টানরা শুধু চাকরি করতেছে না, সাংবাদিকদের প্রশ্নের জবাবে তারা বলেছে আমরা আজকে 15 বছর, 16 বছর, 17 বছর এই ডক্টর শফিকুর রহমানের এই ওমেন কলেজ মেডিকেলে চাকরি করতেছি, কোনো সমস্যা হচ্ছে না, কোনো বৈষম্য হচ্ছে না, সবাই মিলেমিশে আমরা কাজ করছি। দেখুন, একটা ইসলামিক দলের আমির তিনি যদি উগ্র হতেন, তিনি যদি একেবারে কঠোর হতেন, তাহলে কখনোই তার প্রতিষ্ঠানে এরকম বিধর্মীদেরকে সুযোগ দিতেন না। এত এত মুসলমান থাকতে, এত এত মুসলমান যোগ্য থাকতে, বরং উল্টো তিনি তার প্রতিষ্ঠানে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান তাদেরকে সুযোগ দিয়েছেন। সুযোগ দেন নাই, বছরের পর বছর তাদেরকে চাকরিতে রেখেছেন, কোনো বৈষম্য আচরণ করে নাই। তার প্রতিষ্ঠানের কর্মচারী যারা ভিন্ন মতের, ভিন্ন ধর্মের, তারা পর্যন্ত বক্তব্য দিচ্ছে, প্রশংসা করছে। সত্যি একটা দলের আমির এমন হওয়া উচিত যে ব্যক্তি মানুষের সেবায় ফটো সেশন করবে না, যে ব্যক্তি মানুষের সেবায় লোক দেখাবে না, যে ব্যক্তি মানুষকে প্রতিহিংসা পরায়ণ হয়ে প্রতিশোধ নেওয়ার কথা বলবে না, যে ব্যক্তির ভাষা হলো আমাদের অন্তরে কোনো ক্ষোভ নাই, সবাইকে ক্ষমা করে দিলাম, ক্ষমতার লড়াইয়ের কোনো দখলের কোনো চেষ্টা নাই, বরং মানুষকে দান সৎকার করবে। একটা দলের দেশের আমির নেতা এমনই হওয়া উচিত যে ব্যক্তি ইমামতি করতে পারে, মানুষকে সুন্দরভাবে ব্যবহার দিতে পারে, সাহায্য সহযোগিতা করতে পারে। আমরা দেখেছি এই মাজলুম এই দলটির উপরে কত জুলুম নির্যাতন করা হয়েছে। ইতিপূর্বে এই দলের যে আমির ছিলেন, সাবেক আমির মরহুম মতিউর রহমান নিজামী রাহিমাহুল্লাহ, আল্লাহ তার কবরকে জান্নাতের উচ্চ মাকাম দান করুন। তারপরে সেক্রেটারি ছিলেন মুজাহিদুল ইসলাম রাহিমাহুল্লাহ, তারা কিন্তু ক্যাবিনেটের মন্ত্রী ছিলেন এই দুইজন। এবং তখনও প্রশংসার ঝড় ছিল যে এই দুইজন যখন তাদের মন্ত্রণালয়ে মন্ত্রিত্ব করেছিলেন, বিভিন্ন প্রজেক্টের কাজ করে বাকি টাকা ফেরত দিতেন সরকারকে, অর্থ মন্ত্রণালয়ে রিটার্ন করতেন। এটা বাংলাদেশের ইতিহাসে নজির যে যে কোনো প্রজেক্টের কাজ, যে কোনো প্রকল্পের কাজ করে উল্টা টাকা আবার ফেরত দিয়ে দেওয়া, একবারে সাধারণ জীবনযাপন করেছিলেন। মন্ত্রণালয়ের খরচ তারা এতটাই সেভ করেছিলেন, এটা বাংলাদেশের ইতিহাসে নজিরবিহীন। আপনারা বিগত সালে যে পত্রপত্রিকা দেখলে দেখবেন, যেখানে অন্যান্য মন্ত্রণালয়গুলো বিভিন্ন প্রকল্প, বিভিন্ন প্রজেক্টের কাজের নাম দিয়ে লক্ষ লক্ষ কোটি টাকা দুর্নীতি করেছে, সেখানে ইতিপূর্বের এই দুইজন মন্ত্রী তাদের ক্যাবিনেট চালিয়েছে, মন্ত্রণালয় চালিয়েছে। আজও পর্যন্ত মানুষ তাদেরকে প্রশংসা করে যে যারা উল্টা টাকা ফেরত দিয়ে দিতেন। শুধু তাই না, বাংলাদেশ জামায়াতে ইসলামীর একজন নায়েবে আমির, তিনি শুধু বাংলাদেশের এই জামাতে ইসলামের নায়েবে আমির ছিলেন না, গোটা পৃথিবীর একজন স্কলার ছিলেন মরহুম শহীদ আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদী রাহিমাহুল্লাহ, যাকে মিথ্যা অভিযোগ দিয়ে বছরের পর বছর কারাদণ্ড করেছিল, তাকে হত্যা করা হয়েছে, তার সাক্ষীকে আদালত পাড়া থেকে গুম করে নিয়ে যাওয়া হয়েছিল, যিনি 1996 সাল থেকে পর পর দুইবার ফিরোজপুরের ইন্দুরকানী থেকে পার্লামেন্টের সংসদ নির্বাচন হয়েছিলেন এবং সেই এলাকার অসংখ্য ভোটার ছিল হিন্দু, যারা নিজেরা আল্লামা সাঈদীকে দুইবার বারবার ভোট দিয়ে প্রতিনিধিত্ব করার সুযোগ দিয়েছেন। তারা বলেছেন আল্লামা সাঈদীর আমলে আমরা যেমন সেবা পেয়েছি, নিরাপত্তা পেয়েছি, সহযোগিতা পেয়েছি, অন্য কোনো আমলে আমরা এমন পাই নাই। সেই দেশের সেই এলাকার জনগণের হিন্দুদের সাক্ষী, তাদের বক্তব্য, তাদের মন্তব্য। সুতরাং দেশ নিরাপদ থাকবে, শান্তি থাকবে, রহমত থাকবে যদি কোনো মানুষ দিনদার হয়, মুত্তাকি হয়, ফরেজগার হয়, ভালো মানুষের নেতৃত্বে যদি আমাদের দেশে আমরা দিতে পারি, আমি বলছি না যে আমরা আপনি অমুককে দেন তমুককে দেন, আমি বলবো যে দেশের নেতৃত্বের ক্ষেত্রে একজন নেককার, একজন ফরহেজগার, একজন আমলদার, একজন হকদার, যারা জনগণের কল্যাণকামী, যারা মানুষকে লোক দেখানো কাজ করে না ফটো সেশনের জন্য এবং পোস্টারিং করার জন্য, যারা মানুষকে প্রতিহিংসামূলক রাজনীতি করবে না, মানুষকে ক্ষমার চোখে দেখবে, যাদের ভিতরে কোরআন হাদিসের আলেম থাকবে, যারা কোরআন হাদিস দিয়ে নামাজও পড়াতে পারবে, এমন আমির, এমন নেতৃত্ব, এমন প্রশাসকের হাতে যদি আমাদের এই দেশটা একবার চলে যায়, একবার যদি আমরা সুযোগ দিতে পারি, আমার বিশ্বাস এই বাংলাদেশ স্বাধীনতার 53 বছরে যা দেখে নাই, নতুন সূর্যের এই বাংলাদেশ তারা দেখবে। দল মত নির্বিশেষে বর্ণ সকল শ্রেণীর মানুষ এটা সুবিধা ভোগ করবে যদি ভালো মানুষের নেককার ফরহেজগার ইসলামপন্থী আল্লাহ ওয়ালাদের হাতে যদি এই দেশের ক্ষমতা যায়। একবার গিয়ে দেখুক, আপনারা দেখবেন ইনশাআল্লাহ। আল্লাহ প্রত্যেক মানুষকে রহম করুন, প্রত্যেকটা ইসলামিক দলকে আল্লাহ হেফাজত করুন, প্রত্যেকটা আমিরকে, নেতাকে, পীরকে, হকপন্থী আলেমদেরকে যারা দেশকে ভালোবেসে কাজ করছে, আল্লাহ আসমান থেকে সহযোগী হয়ে যান। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল।